তো বন্ধুরা, আপনারা napara high school-এর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দেখছেন। তো 2025 সালের যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেখানে আপনারা এখন ক্লাস 9-এর ছাত্রীরা এবং তার সঙ্গে সঙ্গে ছাত্ররাও আছে, তারা জিমন্যাস্টিক অর্থাৎ ব্যালেন্সের তাদের কিছু প্রদর্শনী তারা প্রদর্শন করছে। তো প্রত্যেকেই ক্লাস 9-এর স্টুডেন্ট। তো দেখছেন আপনারা প্রত্যেকেই তাদের ব্যালেন্সের মাধ্যমে কিছু দেখানোর চেষ্টা করছে। এখানে এরা ভোল্ট কিংবা যে তাদের শারীর শিক্ষা বিষয়ক যে কলাকুশলতা, সেই সমস্ত কিছু প্রদর্শন করার তারা চেষ্টা করছে। তো এখানে দেখুন, অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং অত্যন্ত সফলতার সঙ্গে তারা সেই সমস্ত কাজগুলো করে চলেছে। অন্যদিকে মেয়েরা দেখছি, ক্লাস 9-এর মেয়েরা, তারা বিভিন্ন ধরনের ব্যালেন্স এবং সামগ্রিক যে সবাই মিলে একসঙ্গে একটা যে তাদের বিভিন্ন আর্ট সেটা সকলের সামনে তুলে ধরছে। তো napara high school-এর যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়া অনুষ্ঠানে বিভিন্ন ধরনের প্রদর্শনী তো থাকেই, তার সঙ্গে সঙ্গে এই যে জিমন্যাস্টিক, সেই জিমন্যাস্টিক অর্থাৎ ব্যালেন্সের যে ব্যাপারগুলো এবং বিভিন্ন তাদের শারীরিক প্রদর্শনী, সেগুলো তো থাকেই। তো এবার কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এর পরের ধাপে আমরা আরও কয়েকজনের কিছু শারীরিক ক্রিয়াকলাপ দেখব। এখানে দেখছেন আপনারা পিরামিডের মতো তারা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে তারা উপরের দিকে উঠছে। নিশ্চয়ই দক্ষতা এবং ব্যালেন্স এবং প্র্যাকটিস অবশ্যই প্রয়োজন। অনেক দিনের দক্ষতা এবং প্র্যাকটিসের ফলেই তারা এরকম একটা প্রদর্শনী সবার সামনে রাখতে পারছে। তো যাই হোক, আমরা napara high school এর যে game টিচার যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আশা রাখব পরবর্তী সময়ে আরও কিছু আমরা আরও ভালো জিনিস, ভালো শারীরিক কসরত প্রদর্শনী, বিভিন্ন ধরনের সমস্ত কিছু আমরা দেখব। আমরা মাঝখানেই ইয়ানুর বাবু এবং ধনঞ্জয় বাবু দুজনকে দেখতে পেলাম। তো এবার আমরা ক্লাস 12-এর
স্বর্ণালী হাসদা এবং লক্ষ্মীরানী মাহাতো দুজনই এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে।
দুজন ছাত্রী, তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা কিছু
লক্ষ্মীরানী খুব সুন্দর সুন্দর ফিগার করে,
জিমনাস্টিক অর্থাৎ ব্যালেন্সের তারা কিছু দেখাতে চলেছে। অত্যন্ত সুন্দরভাবে তারা সেই কাজটা সম্পন্ন করছে। তো দেখুন, এটা
Nice.
ব্যালেন্স এন্ড ফিগার, এক পায়ে
সবসময় যে কেউ করা তাদের মানে সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এরা অত্যন্ত দক্ষ এবং সারা বছর তারা প্র্যাকটিস করে। তো যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ব্যালেন্সের উপরে ব্যালেন্স রাখছে। Okay, thank you.
Thank.